আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের মিউটেশন বা নামজারি বা নামপত্তন, নাম খারিজ, জমা খারিজ। এই যে মিউটেশন জিনিসটা কি, এটা আমরা কোথায় করব, কীভাবে করব, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, তো এই জিনিসটা আমরা আজকে থিওরিটিক্যালি আলোচনা করার চেষ্টা করব, কি কি জিনিসপাতি লাগে আর সরকারের কোন অফিসটাতে বা ওয়েবসাইটে গিয়ে আপনি কাজটা করতে পারবেন সেটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর পরবর্তী ভিডিওতে আমরা ট্রাই করব আপনাদেরকে বাস্তবে একটা নামজারির আবেদন কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দেওয়ার জন্য। যদিও এর আগে আমাদের ভিডিও ছিল, তারপরও প্রতিবারই নতুন নতুন অনেক কিছু চেঞ্জ হচ্ছে, এই জন্য নতুন ধাপে। তো সর্বপ্রথম যেটা আপনারা দেখতেছেন যে নামজারি করতে হলে আপনাকে বর্তমানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়, কোনো সরকারি অফিসে যাওয়ার দরকার হয় না। এখন এই অ্যাপ্লিকেশন করার জন্য আপনি যেই দলিল মূলে সম্পত্তিটার মালিক সেই দলিলটা অথবা আদালতের ডিক্রিটা অথবা নিলাম সার্টিফিকেটটা, সেই জিনিসটা লাগবে। আর আপনার যেটি প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন হবে। আর যার খতিয়ান থেকে আপনি সম্পত্তিটা আনতে চান, মানে যার কাছ থেকে মালিকানা লাভ করছেন, তার খতিয়ান নাম্বারটা, হোল্ডিং নাম্বারটা আপনার জানা থাকতে হবে। যদি খতিয়ানটা থাকে ভালো, আর যদি খতিয়ানটা নাও থাকে অ্যাটলিস্ট তার কাছ থেকে আপনার ওই খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বারটা জেনে নিতে হবে। এর পাশাপাশি যেটা হয় যে কোনো রেকর্ডীয় মালিক থেকে আপনি পর্যন্ত যেই ধারাবাহিক দলিলগুলো, সেই দলিলগুলো অনেক ক্ষেত্রে তারা চায়, যেটাকে আমরা বায়া দলিল বলি। যেমন আপনার ঢাকা সিটি জরিপে যার নাম আছে তার থেকে যদি তিনজন তিনবার হাত বদল হয়, তাহলে ওই যে বাকি তিনটা দলিল, ওই দলিলগুলো বায়া দলিল, সেগুলো লাগবে। প্রথমেই আপনি এই যে সরকারের যে ওয়েবসাইট আছে land.gov.bd, এখানে গিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে একটা আইডি তৈরি করে নিতে হয়। এরপরে আপনি আবেদন করুন অপশনে গেলে আপনার জন্য অপশনগুলো খুলে যাবে। কিন্তু আপনাকে আগে মনে রাখতে হবে যে আপনাকে সর্বপ্রথম 20 টাকার কোর্ট ফি পরিশোধ করলে আপনি নামজারি করার জন্য একটা স্পেসিফিক আপনি কি পাবেন, কোড নাম্বার পেয়ে যাবেন, আইডি পেয়ে যাবেন। তো এই 20 টাকা পরিশোধ করার 7 দিনের মধ্যে আপনাকে ওই নামজারির অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। 7 দিন অতিবাহিত হয়ে গেলে 20 টাকা শেষ, নতুন করে 20 টাকা পরিশোধ করতে হবে। এখন এই যে সংযুক্তি ফর্মটা আছে, এইটার মধ্যে জমির যে একদম তফসিলটা আপনাকে উল্লেখ করতে হবে, কোন খতিয়ান, কোন দলিল, এগুলো আপনি সবচেয়ে বেস্ট হয় পূর্বে যদি কোনো একটা কাগজে লিখে রাখেন, তখন আপনি শুধু এন্ট্রি করতে আপনার জন্য সুবিধা হবে। তো এটা ফিল আপ করার পরে 50 টাকা আবার বিকাশে পরিশোধ করবেন, করে আপনার আবেদনপত্রটা আপনি সাবমিট করবেন।
করার পরে এসিল্যান্ড সাহেব সেটা অ্যাপ্রুভ করে কি করবে, উনি সেটা ইউনিয়ন অথবা পৌরসভার যে ভূমি অফিস আছে সেখানে পাঠিয়ে দিবেন, তহসিলদার যাকে আমরা বলি তার কাছে। এরপর তহসিলদারের আইডিটা আপনি অনলাইনে দেখতে পারবেন, উনি প্রয়োজনে আপনাকে ফোন করতে পারে, জমিতে আসতে পারে, অথবা আপনার কাছে হার্ড কপিটাও চাইতে পারে যদি কোনো কারণবশত অনলাইন কপিতে সমস্যা হয়। তো আপনার জন্য বেস্ট হচ্ছে আপনি যেই জিনিসগুলো পিডিএফ তৈরি করলেন সেগুলোর এক সেট ফটোকপি করে রাখবেন। এরপরে ওনার যদি মনে হয় যে ওনার কাছে যে সমস্ত দলিলপত্র সবকিছু আছে তার উপর ভিত্তি করে নামজারি খতিয়ান তৈরি করা সম্ভব, তাহলে উনি একটা খসড়া খতিয়ান তৈরি করে এসিল্যান্ডের আইডিতে প্রেরণ করে দেন। তো এসিল্যান্ড সাহেব যেটা করেন সেটা হচ্ছে যে উনি তখন সেই জিনিসটা কি করেন, কানুনগো আছে, সার্ভেয়ার আছে, এদের আইডিতে ট্রান্সফার করেন যে সবকিছু ঠিক আছে কিনা। প্রয়োজন হইলে সেখানে সার্ভেয়ার জমিতে আসবে যদি সরকারি স্বার্থ থাকে, যদি কোনো আদালতের নিষেধাজ্ঞা নানা প্রকার কিছু থাকে তাহলে কানুনগো সেখানে আপত্তি জানাবে। তো যদি কানুনগো এবং সার্ভেয়ার এদের মতামত যেটাই হয়, এরপরে আপনাকে একটা শুনানির জন্য ফাইনাল নোটিশ করবে যে আপনি অরিজিনাল কাগজপাতিটা নিয়ে হাজির হন। যদিও সুযোগ হচ্ছে যে অনলাইনেও আপনি কি জুমে অ্যাড হইতে পারেন, তবে বাংলাদেশের বাস্তবতা এখন পর্যন্ত শুনানিটা অনলাইনে হয় না, হয়তো ভবিষ্যতে কোনোদিন হবে। তো আপনার মূল কাগজপাতি সমস্ত কিছু নিয়ে আপনি নিজে অথবা যে কোনো ব্যক্তির মাধ্যমে, প্রতিনিধির মাধ্যমে যখন পাঠাবেন, এসিল্যান্ড সাহেব সমস্ত কিছু দেখার পরে উনি যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে তখন আপনি কি করবেন, ওই আপনার যেই নামজারির যে খরচ 1100 বাকি 50 টাকা, তখন সেটা নাজিরের আইডি থেকে আপনি অপশন পাবেন আপনার অনলাইনে আপনি করলে যে টাকা পরিশোধ করার জন্য, পরিশোধ করলে সাথে সাথে অনলাইন থেকে আপনি কি করতে পারবেন, আপনার ওই খতিয়ানের যাবতীয় যে নামজারি খতিয়ান প্লাস ডিসিআর সেটা সংগ্রহ করতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না। তাহলে একটা নামজারির জন্য আমাদের 20 টাকা হচ্ছে সর্বপ্রথম আবেদন করতে হয় কোর্ট ফি দিয়ে। এরপরে আমরা যাবতীয় কিছু ফিল আপ করে 50 টাকা দিয়ে সাবমিট করি, আর পরবর্তীতে রেকর্ড সংশোধন ফি হচ্ছে 1100 টাকা, টোটাল এই 1170 টাকাই। এটা আপনি নিজে করেন অথবা অন্য যোগ করুক কারো মাধ্যমে করান, তাকে এইভাবেই অনলাইনে কাজটা করতে হয়। বর্তমানে শুধু মিসকেস যেগুলো আছে আর কিছু কিছু সাব রেজিস্ট্রেশন, কিছু কিছু এসিল্যান্ড অফিসে আদালতের ডিক্রিগুলাকে তারা ম্যানুয়ালি দেওয়ার জন্য বলতেছে, এর বাইরে সমস্ত নামজারির আবেদনই আপনাকে অনলাইনে করতে হবে। তাই আপনি দালালের মাধ্যমে করলেও সেই এই প্রক্রিয়ার মাধ্যমেই করে। এই যে আপনি যদি একান্ত নাও বুঝেন, তো এক্ষেত্রে আপনাকে নির্দেশিকা দেওয়া আছে, এখানে নাগরিক ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, এখানে অনেক কথাবার্তা বলা আছে। যেমন এই আইডি থেকে একটা কি করা হয়েছিল, অ্যাপ্লিকেশন করা হয়েছিল, আবেদন নামঞ্জুর হিসাবে গণ্য হয়েছে। এখানে বিস্তারিত যদি আমরা ক্লিক করি, তো বিস্তারিত ক্লিক করলে এখানে বলে যে কি করেন আপনি, এখানে মোটামুটি একটা নামজারি আমাদেরকে দেখাচ্ছে যে আমরা 2024-25 সালে এই যে 5883 নাম্বার একটা নামজারি আবেদন করেছিলাম, নামঞ্জুরের কারণ তারা লিখছে যে ওয়ারিশ ঠিক না থাকা। তো এইটা বাংলাদেশে বর্তমানে সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হচ্ছে যে এসিলেন্টদেরকে আইনগতভাবে প্রশিক্ষণ দেওয়ার না কারণে আপনি হয়তো 20 বছর আগে কারো কাছ থেকে জমি ক্রয় করছেন, এখন উনি মারা গেছে, এখন ওনার উত্তরাধিকারীদের তারা সনদ চায়। তো এইরকম আপনারও হাজার হাজার আপনি পাবেন। আইনগত নিয়ম হচ্ছে আপনি যার কাছ থেকে ক্রয় করতেছেন উনি যদি মালিক না হন, ওনার উত্তরাধিকারীরা যদি মালিক হয়, সেক্ষেত্রে শুধু দলিলটা করার ক্ষেত্রে আপনার কি লাগে, আপনার উত্তরাধিকার সনদ লাগে। আপনি এতদিন পরে নামজারি করতেছেন, আপনার দরকার নাই, কিন্তু তারপরও তারা চায়। এই কারণের উপর ভিত্তি করে তারা কি করেছে, এখান থেকে এটা তারা নামঞ্জুর করে দিয়েছে। এখন যেমন আবেদন বা খসড়া খতিয়ানটা কেমন হয়, খসড়া খতিয়ানে অনেকের ভুল থাকে, সেটা আপনি খতিয়ান পর্যায়ে ঠিক করতে পারবেন। এরকম এখানে খতিয়ান খসড়া খতিয়ান লেখা হয়, এইটার দ্বারা কি করা যাবে না, এইটা খসড়াই থাকবে, এটা কোনো চূড়ান্ত খতিয়ান কিন্তু না। পাশাপাশি আপনি যাই কিছু করবেন, যে আবেদন ফর্মটা আপনি ফিল আপ করেছেন সেটাও এখানে দেখাবে। তো এইরকম আমরা যে আবেদনগুলো সাবমিট করি, দেখেন যে এখানে মোটামুটি আমরা তিনটা খতিয়ান থেকে, তার মানে একটা নামজারিতে আপনি একাধিক খতিয়ান একাধিক দলিলও অ্যাড করতে পারবেন, তবে একই মৌজাভুক্ত হইতে হবে। এখানে 701, 349, 1061, তিনটা পৃথক দাম, রেকর্ডীয় শ্রেণী, জমির এগুলো সবকিছু পৃথক এবং পৃথক পৃথক দলিল নাম্বার আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো এইরকম ভাবে আমরা আপনি একসাথে 100টা হোক আর 200টা হোক, যদি একই মৌজাভুক্ত হয় তাহলে আপনি কি করতে পারবেন, আপনি একসাথে আবেদন করতে পারবেন। খরচ আপনার ওই 1170 টাকাই হবে, চাই দাতার সংখ্যা গ্রহীতার সংখ্যা যতই হোক তাতে কিন্তু কিছু আসে যায় না। তো আশা করি আপনারা নামজারি কি নামজারি জিনিসটা বুঝতে পেরেছেন। তাহলে এখন থেকে আপনি নিজে করেন আর কারো মাধ্যমে করান, তাকে এইভাবেই করতে হয়। তো অনেক ক্ষেত্রে এই নামজারি অপশনগুলো পূরণ করতে গিয়ে এমন কিছু তথ্য চায় যেটা আপনি স্বাভাবিকভাবে যদি এর আগে না করে থাকেন আপনার জন্য কষ্টদায়ক হয়ে যায়। তো সেই রকম ক্ষেত্রে আপনি হয়তো কারো সহযোগিতা নিতে পারেন, সেটাতে কোনো কি না, যারা সবসময় আবেদন করে তাদের জানা থাকে যে কোথায় কি জিনিসটা দিতে হবে। তো আমরা চাচ্ছিলাম যাতে অনলাইনে অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা আরো সহজ হয়, যে অপশনগুলো তারা আমাদেরকে পূরণ করার জন্য দিচ্ছে ওই অপশনগুলো তাদের পূরণ করার কথা ছিল। এখন দেখা যায় যে এই অনলাইনে আবেদন করাও একটা ব্যবসা পরিণত হচ্ছে। আবেদন করার জন্য 1-1.5 হাজার টাকা খরচ হইতে হয়, কারণ আপনি অনেকবার চেষ্টা করেও আবেদন করতে পারেন না। আর অনেকেই চিন্তা করেন যে আমি কিভাবে পিডিএফ করব। তো দেখেন বর্তমানে সবার কাছে কম দামি হোক বেশি দামি হোক অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনে গুগল প্লে স্টোর থেকে ক্যামেরা স্ক্যানার ডাউনলোড করে নেবেন।
ওইটা জাস্ট ক্যামেরার মতো করেই আপনি কি করবেন, ছবি তুলবেন। ওইটা ছবি তোলার শেষে কি করবে, সবগুলাকে পিডিএফ হিসেবে তৈরি করে নেবেন, নাম দিয়ে সেভ করে রাখবেন। এভাবে আপনার যত ভূমির কাগজপত্র, দলিলপত্র আছে এগুলোকে আপনার উচিত এগুলোকে পিডিএফ আকারে তৈরি করে রাখা। সেটা ভবিষ্যতের জন্য হইতে পারে, যে কোনো কাজের জন্য হইতে পারে, আপনার কিন্তু কাজে আসবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভূমি রিলেটেড, জায়গা জমি রিলেটেড যদি আপনি আরো বিস্তারিত জ্ঞান অর্জন করতে চান তাহলে আমাদের সাতকাহন বইটা কিন্তু অফারে চলতেছে বর্তমানে 650 টাকা। যারাই অলরেডি সংগ্রহ করেছেন তারা তো জানেনই, আর যারা এখনো সংগ্রহ করেননি তারা দ্রুত সংগ্রহ করে নেবেন। তো আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, বইটা সম্ভবত এখানে মলাট থাকার কথা, যদি থাকে ভালো, না হলেও আপনারা এই তো এখানে দেওয়া আছে চিত্রে, যেমন আপনারা দেখতে পারতেছেন সাতকাহন। তো এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন 650 টাকায়। যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে ঠিকানা দিলেই 2 থেকে 3 দিনে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই বইটা ক্রয় করবেন, আমরা চাচ্ছি তাদেরকে ওই বইটার উপর ভিত্তি করে আমরা 3টা ক্লাস নিব। আমরা মোটামুটি ট্রাই করতেছি শুক্রবার করে, আগামী শুক্রবার থেকে 3 শুক্রবারে 3টা ক্লাস নিয়ে যারা বইটা ক্রয় করেছেন সেখানে অনেক কিছু যাদের কাছে বুঝে আসতেছে না সেই জিনিসগুলো আপনারা প্রশ্ন করবেন। শুক্রবার রাত 9টা থেকে 10টা, 1 ঘন্টা আমরা সময় আপনাদের ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।